নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি আলু, ফুলকপি, টমেটো, ডালের বড়ি আর রুই মাছ দিয়ে তরকারি করব। এখানে আমি চার পিস রুই মাছ নিয়েছি আর রুই মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি মাছগুলো ম্যারিনেট করে নেব। প্রথমে আমি নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। এবারে আমি মাছগুলো খুব ভালো করে মেখে নেব। মাছগুলো আমি মশলার সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি শুকনো কড়াইতে ডালের বড়িগুলো ভেজে নেব। ডালের বড়িগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইতে এবার আমি সর্ষের তেল দিয়ে দেব। মাছগুলো ভাজার সময় কড়াইতে যাতে লেগে না ধরে সেজন্য আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি অপর পিঠটা উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবারে আমি কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো ভেজে নেব।
সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব। আঁচটাকে আমি কমিয়ে দিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। এবারে আমি ঢাকাটা তুলে নেব। বন্ধুরা, ফুলকপিগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। এবারে আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো ভেজে নেব। সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো সামান্য পরিমাণে। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে আমি ঢাকা দিয়ে দেব। এবারে আমি ঢাকাটা তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এবারে আমি কড়াইতে আরও অল্প পরিমাণে তেল দিয়ে দেব। ফোড়নে আমি গোটা জিরা দেব। এবারে আমি ভেজে রাখা আলু ফুলকপি এর মধ্যে দিয়ে দেব।
বন্ধুরা, এবারে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। এবারে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, জিরে গুঁড়ো দিয়ে দেব, ধনে গুঁড়ো দিয়ে দেব। এবারে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব, যাতে মশলার সাথে আমি সবজিগুলো খুব ভালোভাবে কষাতে পারি। বন্ধুরা, মশলার সাথে আমি আলু ফুলকপি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেবো। ঝোলে জাল এসে গেছে, সুন্দর টকবক করে ফুটছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে দেব।
এবারে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবারে আমি কেটে ধুয়ে রাখা টমেটো দিয়ে দেবো। এবারে আমি চেক করে নেব যে আলু আর ফুলকপিগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা। আলুগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে, ফুলকপিগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। এবারে আমি ধনেপাতা কুচি দিয়ে দেবো। বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলের নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।